সকালটা আবার এভাবেই শুরু হয়, চিয়া সিড, আমন্ড, মেডিসিন একটার পর একটা চলতে থাকে। তারপরে একটু ঈষদুষ্ণ হালকা গরম জল লেবু দিয়ে খাই। তারপর আরও আরও অনেক কিছু আছে, কেননা প্রতিটা দিন আমার ড্রিঙ্কগুলো কিন্তু এক থাকে না, চেঞ্জ হতে থাকে। সকালের ওই খাবারগুলো সেরে চা বিস্কুট তো খেয়েইছিলাম। তারপর একটা ছোট্ট বাঁধাকপি এনেছিল বাবা, মা বলেছিল এটাকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে দিতে, কারণ আমি বাঁধাকপি ঘন্ট খেতে ভালোবাসি। কিন্তু যেহেতু আমার থাইরয়েডটা হাই, তো বাঁধাকপি ফুলকপি এসব খাওয়া একেবারেই নিষিদ্ধ। তথাপি এই সিজনগুলোতে আমি একটু খাই, মানে শীতকালে যখন বাঁধাকপি ফুলকপি ওঠে সেগুলোর একটা আলাদাই টেস্ট থাকে, তো সেগুলো মাঝে সাঝে খাই। ওই সময় একটু থাইরয়েডটা বাড়ে, আবার পরে কমে যায়, এই আর কি। তার সাথে সাথে একটা শোলা কচু ছিল ঘরে, দেখলাম মানে ফ্রিজের মধ্যে। আমি শোলা কচু ফ্রাই খেতে খুব ভালোবাসি। আর প্রচণ্ড রেস্ট্রিকশানের খাবারের মধ্যে ডাক্তার বলেছে একদিন, মাসে একদিন বা মাসে দুদিন নিজের ইচ্ছে মতো যা যা খেতে ইচ্ছে হয় খাবেন, কিন্তু চিনি তেল এসব বাদ দিয়ে, মানে কম। তো আমার বেশিরভাগ খাবারই সাধারণত ঘিয়েই রান্না হয় বা অলিভ অয়েলে। তো একটু কচু এই সমস্ত মাকে কেটে দিলাম। দিদির কাজগুলো করছিল, ঘর মোছা বাসন মাজা। এই ফাঁকে আমি সকালের যে ব্রেকফাস্টটা মা করে রেখেছিল সেটাকে একটু গরম করে নিলাম। আজকে আর অন্য কিছু না, আজকে মা করেছিল চিড়ার পোলাও কাজু কিশমিশ দিয়ে তেল ছাড়া, বেশ খেতে হয়েছিল, কিন্তু মায়ের হাতের রান্নার টেস্টই আলাদা হয়। তারপর আমি ঘরে যতগুলো খালি বোতল আছে সবগুলোতে একটু একটু করে জল ভরে নিলাম। তারপর দেখলাম ছাদের টাটকা মূলার শাক, সেগুলো তুলে এনে দিলাম মাকে রান্না করার জন্য। মা জলপাই সিদ্ধ করেছিল, জলপাইয়ের আচার হবে, বাঁধাকপি ঘন্ট করছিল। মার হাতের খাবার সত্যি কী যে ভালো লাগে। আমি সত্যিই ভীষণ ভাগ্য করে এসেছি, মার হাতের রান্না আমি খেতে পারি। অনেক মেয়েরাই আছে এত দূরে থাকে মায়ের কাছ থেকে যে তারা রান্নাবাড়ি মায়ের খেতেই পারে না, বছরে একবার কি দুবার। তারপর ঘরগুলো পরিষ্কার করছিলাম। সেই সময় আমারই খুব প্রিয় দুজন মানুষ এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, তো তাদের সাথে গল্প করলাম। আর সেই ফাঁকে হয়েছে কি, আমার এক বান্ধবীর সাইকেলটা নিয়ে আমার ঘরেই কাজ করছে, মানে ছাদে কিছু কাজ হচ্ছে, লেবার দাদা নিয়ে চলে গেছিলো টিফিন আনতে, সেই কি হুলুস থুলুস হারিয়ে গেছে সাইকেল। যাই হোক পরে পাওয়া গেল। তারপর আমি স্নান টান সেরে নিলাম, কেননা আজকে আমি যাব আমার নিজের বাড়িতে। অনেক দিন যাই না, বাড়িটা ফাঁকা হয়ে আছে, তো ভাবলাম যে বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। এখানেও বর আর ছেলে নেই, একা একা আছি, বাবা মারাও নিচে থাকে, আমি উপরে একা একাই কাটাই। তো ভাবলাম যে না যাই, ওখানে শাশুড়ি মা একা আছে, একটু তার সঙ্গে থেকে আসি দুদিন। তো জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম ওখানে নিয়ে যাবার জন্য, ওই মুহূর্তে আবার ফোন আসলো, সেই ফোন ধরে জামা কাপড় ভাঁজ করা বন্ধ করে গল্পে বসে গেলাম। আর হ্যাঁ, ব্যালকনিতে গাছগুলো দেখলে না, ওগুলোকে প্রতিদিন আমি জল দিই, আমার ভীষণ প্রিয়। পরবর্তীতে দেখবে আরও সুন্দর সুন্দর গাছ করেছি। তারপরে যাই হোক ফোন রেখে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচে চলে গেলাম খেতে। প্রচণ্ড খিদে পেয়েছিলো, যেহেতু সকালে খুব হালকা ফুলকা খাই। মা আবার করলা আলু ভাজা করে রেখেছি, ভাজা আর কই, ওটা সেদ্ধ, আমার তো সবই সেদ্ধ সেদ্ধ। আর ওই টাটকা ছাদ বাগানের মূলা শাক, সাথে কচু ভাজা, বাঁধাকপি ঘন্ট, ডাল, চা, টেস্টি হয়েছিল খাবারটা। যেহেতু কার্তিক মাস আমাদের বাড়িতে নিরামিষ চলছে, তো নিরামিষই খাওয়া দাওয়া হয়। আমার হাজব্যান্ড থাকলে হয়তো মাছ মাংস রান্না হতো, আলাদা কিচেনে হয়। তো তারপর খাওয়া দাওয়া সেরে এসে জামা কাপড় সব ব্যাগে ভরে নিলাম, কেননা যাব, বাকিটা কালকে।